রেলগেটের কাছ থেকে একব্যক্তির মরা পচাদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। হ্যাঁ, ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত সাতগাছি পঞ্চায়েত সংলগ্ন এলাকায়। রেলগেটের কাছে একব্যক্তির মরা পচাদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বুধবার সকালে। এদিন বুধবার সকালে স্থানীয় এক এলাকাবাসী ওই এলাকায় বাথরুম করতে গিয়ে প্রথম তার নজরে পড়ে ওই দেহটি। দেহটি দিয়ে ব্যাপক দুর্গন্ধ বেরোচ্ছিল। রেল লাইন থেকে বেশ কিছুটা দূরে পড়ে তার চটি এবং দেহটি পড়ে তার থেকেও বেশ খানিকটা দূরে। এলাকাবাসীদের দাবি, এই মৃত্যুর পেছনে রয়েছে রহস্য। ট্রেন থেকে পড়ে মৃত্যু এমনটা মানতে নারাজ তারা। এরপরই কালনা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে কালনা মহকুমা হসপিটালে ময়না তদন্তের জন্য পাঠায়। যদিও মৃত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি, তবে কিভাবে ওই ব্যক্তির দেহ এখানে পৌঁছালো জানিয়ে শুরু হয়েছে জল্পনা। ঘটনার তদন্ত শুরু করেছে কালনা থানা পুলিশ। সঙ্গে রয়েছে Monteswar TV news.
তাড়াতাড়ি।
বাড়িতে দেখাবো বলে নিয়ে যাচ্ছি।
দেখলাম একটা লাশ পড়ে রয়েছে। কদিন ধরে সবাই বলছে 4-5 দিনের লাশ একটা কদিন ধরে পড়ে আছে। দিয়ে এটা এখন পুলিশ টুলিশ এসছে, এখন ওই লাশটাকে তুলে নিয়ে যাচ্ছে, পোস্টমর্টম হবে, তারপরে বোঝা যাবে কোথাকার।
আচ্ছা, এটা কোথায় কোথায় পড়েছিল?
এখানকার চেনাশোনা কোনো না, এটা পুরো সাতগাছিয়া পঞ্চায়েতের পঞ্চায়েত গেট, পঞ্চায়েত গেটটা ছেড়ে কিছুটা দূরে বনের মধ্যে পড়ে আছে লাশটা।
আর কোনখানটায় পড়ে আছে? কদিন ধরে রয়েছে তাও কি সন্দেহ হচ্ছে?
আনুমানিক 3-4 দিন হবে সব বলছে। গন্ধ টন্ধ বেরিয়ে গেছে, ফুলে গেছে। এবার সন্দেহ বলতে কি যে এখনও বোঝা যাচ্ছে না যে ট্রেন থেকে পড়ে গেছে না কি কেউ ফেলে দিয়েছে, বুঝতে পারছি না, কেউ বুঝতেও পারছে না।
এটা কি কোনো কিছু সন্দেহ করছেন আপনারা, কেউ মেরে ফেলে দেওয়া?
এখন পুলিশ এসছে, তদন্ত হবে তারপরে।
আপনার নাম?
শ্রীকান্ত রাজবংশী।
আনুমানিক মোটামুটি 7:30 8টা আমি রেলগেটে চা খেতে এসেছি। এসে যখন যাচ্ছি বাড়িতে, আমার গুপ্তপাড়ার দিকেই বাড়িটা, তা যেতে যেতে দেখি একটা দুর্গন্ধ আসছে।
হুম
বাথরুম পাই সেই মতো অবস্থায় বাথরুম করছিলাম, একটা দুর্গন্ধ আসছে।
হুম।
তা সেই দুর্গন্ধ আসার পরে দেখতে পাই একটা বস্তার মতন কি যেন পড়ে রয়েছে। আমার দু পা এগিয়ে গিয়ে দেখি একটা পা দেখতে পাই। পা দেখতে পেয়ে সাথে সাথে আমি ব্যাক করে আমার নিয়ারেস্ট গেটম্যান, সাতগাছিয়া গেটম্যান, সেই গেটম্যানকে জানাই। গেটম্যান ওনার প্রসেস অনুযায়ী এসএমকে জানান, স্টেশন মাস্টারকে জানান। স্টেশন মাস্টারকে জানানোর পরে উনি আমাকে ইয়ে করেন, ডাকেন যে জিজ্ঞেস করেন কী কী ব্যাপার। আমি তখন ওনাকে ডিটেলস বললাম, উনি সেটাকে সেই অনুযায়ী মেসেজ দিলেন। এবার যখন আনুমানিক দেখুন মুখের যে ফেস কাটিং সেটা বোঝা যাচ্ছে না, পোকা হয়ে গেছে।
বয়স কত আনুমানিক কি মনে হচ্ছে?
আমার যেটা মনে হচ্ছে 2-4 দিন আগেকার ঘটনা, কেননা যেভাবে দুর্গন্ধ ছড়াচ্ছে, কালকে হলেও আজকে এত দুর্গন্ধ ছড়ায় না এবং এত পোকা মাছি ডিম পারে না। তা দেখে যেটা মনে হচ্ছে 2-4 দিনের।
আচ্ছা, কি সন্দেহ করছেন?
এখন সন্দেহ করছে বলতে এটা আমার মনে হচ্ছে যে ট্রেন থেকে পুড়ে যাওয়া বলে আমার মনে হচ্ছে। এটা আমার অনুমানিক, মানে আনুমানিক যেটা বলছি, আমার যেটা ধারণা।
তাহলে কি হতে পারে এটা?
এখন কি হতে পারে সেটা প্রশাসন।
ট্রেন থেকে পড়ে গেছেন, মানে পড়ে গেছে এটা নয়,
এবার ট্রেন থেকে পড়ে গেলে পরে যে কিভাবে ওনার এক জায়গায় জুতো আর বডিটা আর এক জায়গায় রয়েছে,
মানে বডির থেকে জুতো আলাদা জায়গায় পাওয়া গেছে।
বডিটা যে জায়গায় আগে জুতো তারপরে বডি,
এটা আপনার সন্দেহ হচ্ছে ট্রেনে পড়া নয়।
ট্রেনে পড়া মনে হচ্ছে না। এবার প্রশাসন সেটা তদন্ত করে দেখবেন।
আপনার নাম?
সুব্রত মুখার্জি।